Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই এইরকম ঝিরঝিরে বৃষ্টি দেখলে মনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। তো আজ চলো কোনো প্রাণায়াম করব না, কারণ আজকে প্রচণ্ড তাড়াহুড়ো আছে। বাবানের পরীক্ষা শুরু হয়ে গেছে, আর এইবার প্রথম বাবান দুটো সিটিং পরীক্ষা দেবে, দুটো করে পরীক্ষা একদিনে দেবে। আমরা তো দিয়েছি, বাবান কখনো দেয়নি, আজকে প্রথম দেবে। তো তার জন্য একটু তাড়াহুড়ো আছে, রান্না টিফিন সব কিছু সেরে নিতে হবে। আমিও একটু যাবো স্কুলে, তো ওই কারণে একটু তাড়াহুড়ো করছি। চলো কাজবাজ সেরে নিই। আর তোমাদেরকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে মানে পাঁচটি ম্যাজিক টোটকার কথা বলেছেন বাস্তুবিদরা, যেটা কি যেটা কিনা পালন করলে রাতারাতি ভাগ্য বদলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র। আর বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু বিরাজ করে। তো কতগুলো নিয়ম, পাঁচটি ম্যাজিক টিপস তুলে ধরেছেন বাস্তু বিশেষজ্ঞরা। তো তো চলো সেইগুলো আমি তোমাদেরকে এক এক করে বলি। সেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে যে জ্যোতিষশাস্ত্র অনুসারে কুবের হলো সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। তো বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। আমি তো তোমাদের আগেই বলেছি যে উত্তর পূর্ব দিকটা খুবই মানে লাকি, খুব শুভ দিকটা। ওই দিকে কোনো নোংরা আবর্জনা, জুতো এইসব জিনিস কিন্তু রাখতে হয় না। ওই ওই দিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো যেহেতু উত্তর পূর্ব দিকটা হচ্ছে কুবেরের বাস, তো যদি ভাগ্য তোমাদের সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসানো যেতে পারে। তো এইদিকে দেখো আমি পাখিকে জল বিস্কুট দিয়ে দিলাম, ও এমনি বাসি মুখে চলে আসে পড়তে। আর আমি আর বাবান চা আর বিস্কুট খেয়ে নিলাম। বাবানের বাবা বাবানের পিসিকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, ভোরবেলা বেরিয়ে গেছে। তো চলো আমরা খেয়ে নিলাম চা। এইবার দেখো আমি একটা রেসিপি তৈরি করছি। আমি মটর ডালটা সকালবেলায় একদম গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, বাসি মুখেই, একদম বাসি কাপড়ে ভিজাইনি, বাসি মুখে ভিজিয়েছিলাম। তো পটলগুলো আমি খুব ভালো করে কড়া করে শুধু লবণ দিয়ে ভেজে নিলাম, হলুদ দিইনি। হলুদ দিলে তেলটা কালো হয়ে যায়, এমনিতেই পটল ভাজলে তেল কালো হয়ে যায়।
তো তারপরে এই যে আমি ডালের যে বড়াগুলো, ডালটা আমি লবণ আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, তো সেটা আমি ভালো করে বড়া করে বড়া ভেজে হালকা করে ভেজে তুললাম, বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে তুলে রাখলাম। ওই আলু পটলের তরকারির মধ্যে দেবো। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। ভাতটা একটুখানি দেরি করে বসালে না বিকেল অবধি থাকে, নইলে না ভাতটা কেমন হয়ে যায় বিকেলে। তো কিছু বড়া আমি একটুখানি কড়া করে ভেজে নেব, তাহলে বাবান ডালের সাথে খেয়ে নিতে পারবে। তো বড়াগুলো দেখো আমি এইভাবে ভেজে এই দেখো তুলে রাখছি, আর কড়া করে একটুখানি ভেজে নেব কয়েকটা, তাহলে বাবান খেয়ে নিতে পারবে। ওর বাবার আসতে দেরি হবে, ওর বাবার জন্য মানে ও হয়তো দুপুরবেলা এসে খাবে, সকালের খাবারটা খেতে পারবে না। তো এই দেখো একটু কড়া করে আমি ভেজে নিলাম। এইবার ওই তেলের মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুগুলো একটুখানি ভেজে নেব। আর এইদিকে সেই দিনের মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, ওর মধ্যে আছে আদা, লঙ্কা আর জিরে আর হচ্ছে টমেটো, এগুলো আমি বেটে নিয়েছি। তো এটা আমি দিয়ে নিলাম। এটা দিয়ে বেশ ভালো করে আলুটা কষিয়ে নিয়ে ওই ভাজা পটলগুলো দিয়ে দিলাম। তারপরে এটাও দিয়েও খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। তারপরে আমি ওদিকে গরম জল একটুখানি বসিয়ে নিয়েছিলাম, গরম জল দিয়ে নেব। তারপরে পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে একটু ঢেকে দেব। কিছুক্ষণ ফুটে গেলে ওইদিকে আমার ভাত হয়ে গেছে দেখো। তো এদিকে কিছুক্ষণ ফুটে নিক, আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি ডালের বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, কারণ ডালের বড়াগুলো ঝোলটা অনেকটাই টেনে নেবে, তো তারপরে কিন্তু মাখা মাখা হয়ে যাবে এটা। আর নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামালে কিন্তু দারুণ হয়, কিন্তু যাই হোক বাবান খেতে চায় না ঘি আর গরম মশলা দিলে, ওই কারণে আমি ওটা আর দিলাম না। তো ওর জন্য আমি ঘি গরম মশলা ছাড়াই নামালাম। তারপরে ডালটা আমি সোমবার দিয়ে নিলাম। আর তারপরে তোমাদেরকে বলি, কুবের যন্ত্র বসানো বললাম, আর একটা হচ্ছে বাড়ির যে দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখ রাখলে কিন্তু ধন সম্পত্তি লাভ হয়, আর্থিক সাফল্য আসে। তারপরে হচ্ছে এই দেখো আমি বাবানের জন্য আবার ডিমের অম একটু ভুজিয়া করে নিলাম, ওকে আবার খাইয়ে দিতে হবে, ও পড়ছে তো ওকে খাইয়ে দিই। আর তোমাদেরকে আরও দুটো বলে দিয়েছি, আর তিনটে বলবো। বা আমাদের বাড়ির কিন্তু মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি, তাই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল যে আমাদের দরজা প্রবেশপথ, সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেটাতে যেন কোনো ফাটা টাটা নোংরা এসব না থাকে।
আর তারপরে হচ্ছে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্যে পাত্রে যদি নিয়মিত জল বা ওদের খাওয়ার শস্য এসব রাখা হয়, তাহলে কিন্তু আমাদের জীবন থেকে সব সমস্যা দূর হয়। এর ফলে আমাদের মানে সৌভাগ্য ফিরে আসে। এটা তো রাখা উচিত, আমি কিন্তু রাখি, মানে রাখি না, আমি কিন্তু পাখিদের খাবার দিই। এটা দেওয়া তো খুবই ভালো, না দিলে পাখিরা কোথায় খাবার পাবে বলো। তো চলো তারপরে আর একটা আছে, আর একটা বলছি। এদিকে দেখো আমি ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো এবার মেলতে যাব ওপরে। কাপড় মেলা আর দেখালাম না, প্রচণ্ড তাড়াহুড়ো। এদিকে আমি চট করে এগুলো পরিষ্কার করে নিই। আর তোমাদেরকে আরেকটা টিপস বলে দিই, যেটা হচ্ছে মানে প্রতিদিন তুলসী গাছের পাশে কিন্তু প্রদীপ জ্বালানো খুব শুভ। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। আর তুলসী তলায় প্রদীপ দিলে কিন্তু মা লক্ষ্মী খুশিও হন। তাই তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আমাদের আর্থিক সংকট কিন্তু কেটে যায়। আর এদিকে আমি আম রুটি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কাজের তাড়নায় খাওয়াই ভুলে গিয়েছিলাম। তো আমি আম রুটি খেয়ে নিলাম। তারপরে দেখো বাবান রেডি হয়ে গেছে, ও বেরোবে, ও বেরিয়ে যাবে। তারপরে আমি স্নান করে পুজো দিয়ে ওর জন্য কিছু একটু খাবার নিয়ে তবে বেরোবো। ওর পরীক্ষা থাকলে ও কিন্তু মানে ভারী খাবার খেয়েই বেরোতে চায় না, ওই জন্য ওকে আমি আগেই প্রায় ঘন্টাখানেক আগে খাইয়ে দিয়েছি। ঘন্টাখানেক আগে খেয়ে নিয়েছে, তারপরে স্নান করে এমনি একটুখানি কিছু একটু প্রসাদ তোসাদ কিছু একটু মুখে বাতাসা দিয়ে জল খেয়ে ও বেরোবে। ও ভারী খাবার খেয়ে কখনো পরীক্ষা দিতে যেতে চায় না। ও টিফিনও ও ওই জন্য নিতে চাইলো না, আমি ওর জন্য কিছু একটু খাবার নিয়ে যাব। তো চলো তোমাদেরকে তো বলেই দিলাম সবকটাই। দেখো ওর জন্য আমি একটুখানি পেয়ারা মেখে নিয়ে যাব। তো প্রত্যেক দিন তুলসীতলায় প্রদীপ জ্বালবে আর স্নান করে উঠে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গা জল ছিটিয়ে দিলেও কিন্তু আমাদের বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। তো দেখো আমার সব কিছু প্রায় রেডি। তোমাদেরকে টিপসগুলোও দিয়ে দিলাম, ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আমিও রেডি হব। দেখো আমি পেয়ারাটা মাখিয়ে নিলাম ওই মিক্স লবণটা দিয়ে আর একটু লঙ্কা দিয়ে। বাবান ঝাল খেতে পছন্দ করে তাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.